প্রাচীন জনপদ শান্তিপুর। বিধায়ক তহবিল থেকে শান্তিপুরের প্রবেশদ্বারের দুপাশে সুদৃশ্য তোরণ নির্মাণ কাজের শুভারম্ভ হলো আজ। গোবিন্দপুর বাইপাসে আজ থেকে শুরু হলো একটির কাজ। শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামীর উন্নয়ন তহবিলের অর্থানুকূল্যে প্রায় সাড়ে এগারো লক্ষ টাকা ব্যয় তৈরি হবে এই তোরণ দুটি। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হওয়ায় খুশি শান্তিপুরবাসী। এদিন উদ্বোধনে উপস্থিত ছিলেন শান্তিপুর বিগ্রহবাড়ি সমন্বয় সমিতির প্রতিনিধি স্বরূপ গোস্বামী, শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার, বাবলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চন্দন ঘোষ, সমাজসেবী সুশান্ত ঘোষ সহ এলাকাবাসীরা। এই বিষয়ে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ অতিথিবর্গরা কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর report, H R news twenty four.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
যে আপনি আপনারাই আর কি বিগ্রহ বাড়ি সমন্বয় ছিলেন,
প্রথম গিয়েছিলেন বিধায়কের,
হ্যাঁ, এটা আমাদের বহুদিনের আকাঙ্ক্ষিত ছিল যে শান্তিপুরে যার সারা পৃথিবীতে যার নামে পরিচিত আমাদের শান্তিপুরবাসী, সেই বৈষ্ণব অগ্রগণ্য এবং বৈষ্ণব চূড়ামণি শ্রী শ্রী অদ্বৈত তপোভূমি বা অদ্বৈত যে বাসস্থান, এখনো পর্যন্ত সেই জায়গায় সবই বিরাজমান, গোস্বামী বাড়িগুলো বিরাজমান, তার অংশ সব বিরাজমান হয়ে রয়েছে। কিন্তু আমাদের পরিচয় নেই, মানুষকে কি বলবে, কোথা দিয়ে ঢুকছে, কোথায় বেরোচ্ছে, এটা কেউই জানে না। তাই এমএলএ যে রয়েছে তিনি আমার পুত্রবতই বলতে গেলে, ভাতৃবতও বলতে গেলে হয়, সবই ঠিক। কিন্তু মেন কথা এটা করে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই জিনিসটা যেন খুব সুন্দরভাবে হয়, যেন কারুর মধ্যে কোনো আঘাতপ্রাপ্তি না হয়ে যেন কাজটা হয়, যেন আমরা এটাই চাই। আর আমার খুবই আনন্দিত, যে কারণ আমার পূর্বপুরুষ তিনি তো অদ্বৈতাচার্য, তিনি আমার পূর্বপুরুষ, সেই জন্য আমার তো আনন্দ হবেই।
আপনারা কতটা আপ্লুত?
পূর্বপুরুষের কথা শুনলে সবার আনন্দ হয়। শান্তিপুর একটা ধাম, ধরুন আমাদের মহাপ্রভুর প্রভুর পার্ষদ জগদানন্দ প্রভুর কলমে পাওয়া যায় যে আমার পাঁচটা ধামের মধ্যে শান্তিপুর একটা ধাম, কাটোয়া একটা ধাম, মহাপ্রভু সন্ন্যাস ধাম, আর নবদ্বীপ তার জন্মভূমি ধাম, একচক্রা ধাম, এবং তার বিলাস নিত্যানন্দের বিলাসভূমি হচ্ছে খড়দা। এই পঞ্চধাম আমাদের বৈষ্ণব জগতের মধ্যে আজ থেকে ধরুন পাঁচশো ছিয়াশি বছর আগে মহাপ্রভুর জন্ম, পাঁচশো ছিয়াশি বছর চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে মহাপ্রভু আবির্ভাব হয়। সেই আমল থেকে ধরুন এসেছেন মহাপ্রভুর থেকে অদ্বৈত প্রভু বাহান্ন বছরের বড় ছিলেন। তাহলে আজকে দেখুন সব জায়গায় সব কিছু করেছে, যদিও দোষটা আমাদেরই, আমাদের পরিবারের দোষ এটা, এটা কারুর দোষ নয়, আমরা সেইভাবে পাইনি। তাই যাই হোক, আমাদের বাড়ির ছেলে সে আজকে এই জায়গাটা এসে এটা করছে দেখে আমার আনন্দ, আর কিচ্ছু না। আমাদের কিছু চাওয়া পাওয়া কিছু নেই, কিন্তু আমার অদ্বৈত প্রভু সম্বন্ধে যে বলবে, যে আমার গৌর ভজে সে আমার প্রাণ, যে আমার অদ্বৈত প্রভুর কথা বলে সে আমার প্রাণ। আমি এর থেকে বেশি কিছু জানি না।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রবাসী স্বরূপ গোস্বামী, মদন গোপাল ঠাকুর বাড়ি।
অ্যাকচুয়ালি
দাদা, আপনার পঞ্চায়েতের অন্তর্ভুক্ত জায়গাতেই এই তোরণ হচ্ছে, অর্থাৎ শান্তিপুরের প্রবেশদ্বার, কিভাবে দেখছেন বিষয়টি?
এবি অ্যাকচুয়ালি যেটা হচ্ছে খুব মঙ্গল, পাবলিক এটা চাইছিল, বহুদিন ধরেই চাইছিল এরম কিছু একটা হোক, যেটা আজকে আমাদের এমএলএ ব্রজকিশোর গোস্বামীর দৌলতে হয়ে গেল। খুবই ভালো, খুবই ভালো কাজ হলো একটা।
যেমন বললেন যে বিগ্রহবাড়ি সমন্বয় কমিটির আহ্বান জানিয়েছিলেন, সেরকম বাবলা পঞ্চায়েত থেকে কোনোবার এরকম উদ্যোগ বা কিছু বলেছিলেন?
দাদাকে দাদাকে আমরা অনেকবার বলেছি, যার দরুন এর তার সুফল এটা।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম চন্দন ঘোষ, বাবলা পঞ্চায়েতের উপপ্রধান আমি।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।